আসসালামু আলাইকুম। আজকে আমরা পানির দশাচিত্র সম্পর্কে জানব অথবা পানির দশাচিত্র সম্পর্কে জানব এবং বিভিন্ন অংশ সম্পর্কে ধারণা দিব, পানির বিভিন্ন অংশ সম্পর্কে ধারণা দিব। প্রথমে আসি যে দশা সূত্রে ব্যবহৃত সিস্টেমের বিভিন্ন ধরনের শ্রেণীবিভাগ আছে, যেমন উপাদান সংখ্যার উপর ভিত্তি করে দশা সিস্টেমের শ্রেণীবিভাগ বা সাম্য বিদ্যমান পদার্থের ভৌত অবস্থার ভিত্তিতে দশা সিস্টেমের শ্রেণীবিভাগ এবং তরল তরল দশা বিশিষ্ট সিস্টেমের বিদ্যমান পদার্থের প্রকৃতির উপর ভিত্তি করে দশা সিস্টেমের শ্রেণীবিভাগ। তাহলে উপাদান সংখ্যার উপর ভিত্তি করে দশা সিস্টেমের শ্রেণীবিভাগ কীরকম হতে পারে? এক উপাদান বিশিষ্ট সিস্টেম, দুই উপাদান বিশিষ্ট সিস্টেম, তিন উপাদান বিশিষ্ট সিস্টেম এবং সাম্য বিদ্যমান পদার্থের ভৌত অবস্থার উপর ভিত্তি করে দশা সিস্টেমের শ্রেণীবিভাগ বিভিন্ন রকম হতে পারে, যেমন তরল তরল দশা বিশিষ্ট সিস্টেম, তরল বাষ্প দশা বিশিষ্ট সিস্টেম, তরল কঠিন দশা বিশিষ্ট সিস্টেম, গ্যাস কঠিন দশা বিশিষ্ট সিস্টেম। আবার তরল তরল দশা বিশিষ্ট সিস্টেমে বিদ্যমান পদার্থের প্রকৃতির উপর ভিত্তি করে দশা সিস্টেমের বিভিন্ন শ্রেণীবিভাগ হতে পারে, যেরকম দশা উপাদান একে অন্যের সাথে তরল অবস্থা সম্পূর্ণভাবে মিশ্রিত সিস্টেম, তরল অবস্থায় দুইটি উপাদান একে অন্যের সাথে আংশিকভাবে মিশ্রিত সিস্টেম এবং তরল অবস্থায় দুইটি উপাদান একে অন্যের অমিশ্রিত সিস্টেম। তাহলে পানির দশাচিত্র এটা কি ধরনের সিস্টেম হতে পারে? আমাদের উপাদান বিশিষ্ট এক উপাদান বিশিষ্ট সিস্টেমে একটি দশা অথবা দুইটি দশা কিংবা তিনটি দশা বিদ্যমান থাকতে পারে। যদি এক উপাদান বিশিষ্ট সিস্টেমে একটি দশা বিদ্যমান থাকে তাহলে দশা সূত্র হয় F equal to C minus P plus 2, এটা আমরা জানি। এখন হচ্ছে পানির দশাচিত্র। তাহলে পানি কি ধরনের সিস্টেম? পানি হচ্ছে এক উপাদান বিশিষ্ট সিস্টেম, কারণ আমরা জানি যে এক উপাদান সিস্টেম মূলত পাঁচটা সিস্টেম উল্লেখযোগ্য এক উপাদান বিশিষ্ট সিস্টেমের মধ্যে। কি কি? পানির দশাচিত্র, বরফের দশাচিত্র, সালফার সিস্টেমের দশাচিত্র, কার্বন ডাই অক্সাইডের দশাচিত্র এবং ফসফরাস সিস্টেমের দশাচিত্র। তাহলে এর মধ্যে আসছে পানির দশাচিত্র। তাহলে এটা অবশ্যই আমাদের এক উপাদান বিশিষ্ট সিস্টেম। তাহলে আমরা বলতে পারি যে পানি একটি এক উপাদান বিশিষ্ট সিস্টেম, কারণ একমাত্র পানি এই রাসায়নিক পদার্থ দ্বারা ইহা গঠিত। এই যে পানি, এটা কিন্তু একটা মাত্র রাসায়নিক পদার্থ না। আমাদের যদি বলা হয়তো H+ plus OH- বা বিভিন্ন ধরনের দুই উপাদান বিশিষ্ট সিস্টেম হতেই পারতো, কিন্তু এখানে কিন্তু একটা মাত্র রাসায়নিক পদার্থ দেওয়া আছে। এর মানে কি বোঝাচ্ছে যে পানি শুধুমাত্র একটি উপাদান নিয়েই গঠিত। পানি ভিন্ন ভিন্ন তাপমাত্রা এবং চাপে সর্বত্র তিনটি দশায় থাকতে পারে। পানি, আমরা জানি যে পানিতে যখন বিভিন্ন তাপমাত্রা প্রয়োগ করা হয় বা বিভিন্ন ধরনের চাপ প্রয়োগ করা হয়, তখন পানি সর্বত্র তিনটি দশায় থাকতে পারে। দশা কি কি? বরফ যখন, তখন এটাকে বলে থাকি কঠিন, পানি যখন, তখন এটাকে আমরা বলে থাকি তরল, এবং জলীয় বাষ্প যখন এটাকে আমরা বলে থাকি বাষ্প। এ তিনটি দশায় থাকতে পারে। তবে তিন দশাতে একটি মাত্র রাসায়নিক পদার্থ, সেইটা হচ্ছে পানি, এটা বিদ্যমান থাকে। এজন্য আমরা এটি এক উপাদান বিশিষ্ট সিস্টেম বলে থাকি। এ সিস্টেমে একাধিক দশার সাম্য কিভাবে অবস্থান করে তা পানির দশাচিত্র এবং দশাসূত্রের সাহায্যে ব্যাখ্যা করা যায়। তাহলে পানির দশাচিত্র সম্পর্কে যদি আমরা জানতে চাই, তাহলে ফার্স্টে আমাদের পানির দশাচিত্রটা অঙ্কন করে নিতে হবে। তাহলে প্রথমে আসি, এটা হচ্ছে আমাদের একটা পানির দশাচিত্র। তাহলে এখানে আমাদের কি কি আছে? এটা হচ্ছে 0 পয়েন্ট। এটাকে আমরা মূলত বলে থাকি তৈধবিন্দু, মানে এখানে কঠিন, তরল এবং বাষ্প তিনটি সাম্যাবস্থায় থাকে। আমরা তৈধবিন্দু বলতে কি বুঝি? যে তিনটা দশায় বা তিনটা অবস্থায় যখন সাম্য অবস্থায় থাকে তখন সেটাকে আমরা বলে থাকি তৈধবিন্দু। তাহলে এটা হচ্ছে 0 পয়েন্ট, এটা আমাদের বা ও, এটা আমাদের তৈধবিন্দু। ও থেকে যখন এতে আসছে তখন আমাদের তাপমাত্রা কত ছিল? প্রথমে আমরা দেখে নিই তাপমাত্রাটা। তাপমাত্রাটা এখানে দেওয়া আছে 0, 0.0098, এখানে দেওয়া আছে 100, এখানে দেওয়া আছে 374। আর এটা হচ্ছে চাপ। চাপ কত দেওয়া আছে? 4.68, 1.0 এবং 218। তাহলে এটাকে আমরা বলতে পারি তাপমাত্রা বনাম চাপ একটা লেখচিত্র। এখানে এক্স অক্ষ বরাবর দেওয়া আছে তাপমাত্রা এবং ওয়াই অক্ষ বরাবর দেওয়া আছে চাপ। তাহলে ও যেখানে সেটা আমাদের তৈধবিন্দু, মানে এখানে তিনটি দশায় সাম্যাবস্থায় আছে। ও থেকে যখন এতে আসছে, এই তৈধবিন্দুটা মানে আমাদের ও পয়েন্টটা যখন ও থেকে এতে আসছে তখন এইটাকে আমরা বলে থাকি বাষ্পচাপ কার্ভ। আবার ও থেকে যখন সিতে গেছে তখন এটাকে আমরা বলে থাকি গলনাঙ্ক কার্ভ। কার্ভ বলতে আমরা কি বুঝি? রেখা। তাহলে ও এর রেখা হচ্ছে বাষ্পচাপের একটা রেখা এবং ও সি যে রেখাটা সেটা হচ্ছে আমাদের গলনাঙ্কের রেখা। তাহলে বাষ্পচাপ বলতে আমরা তো বুঝি বাষ্পচাপ, এবং গলনাঙ্ক বলতে আমরা কি বুঝি? যেখানে গলন শুরু হয় সেটাকে তো আমরা গলনাঙ্ক বলে থাকি সাধারণভাবে। তাহলে ওসি হচ্ছে আমাদের গলনাঙ্ক কার্ভ। যদি এইটাকে আমরা কার্ভ ছাড়াও ক্ষেত্র হিসেবে বিবেচনা করি, এ ও সি একটা ক্ষেত্র হতে পারে না, তাহলে এ ও সি যে ক্ষেত্রটা সেখানে আমাদের বিরাজ করে পানি।
তাহলে পানি এটা কি তরল অবস্থা, মানে এ ও সিতে আমাদের তরল অবস্থা বিরাজ করে। তারপরে আসি যে ও থেকে বিতে যখন গেছে সেটা হচ্ছে ঊর্ধ্বপাতন কার্ভ বা ঊর্ধ্বপাতন রেখা। আর ও বি এটা আমাদের একটা রেখা যেটাকে আমরা বলে থাকি অস্থিতিশীল রেখা, বা এই ও বি রেখাটা আমাদের স্থায়ী রেখা না, এটা অস্থায়ী রেখা। তাহলে যদি আমরা ক্ষেত্র হিসাবে বিবেচনা করি, তাহলে যদি আমরা ধরি যে সিওবি এটা হচ্ছে বরফ ক্ষেত্র, মানে এখানে আমাদের কঠিন অবস্থা বিরাজ করে। যখন আমাদের বরফ ক্ষেত্র ছিল তখন আমাদের এটা কি তাপমাত্রায় ছিল 0.0098 এই তাপমাত্রায় ছিল। এখান থেকে আমাদের চলে গেছে কোন তাপমাত্রা, 218 এর উপরের তাপমাত্রায় চলে গিয়েছে। এইটাই হচ্ছে আমাদের মূলত পানির দশাচিত্র। তাহলে পানিতে ক্ষেত্র কয়টা আছে? ক্ষেত্র আছে আমাদের AOC এটা একটা ক্ষেত্র, COB এটা একটা ক্ষেত্র এবং AOB এটা একটা ক্ষেত্র। AOB তে কি অবস্থান করছে? এটাতে জলীয় বাষ্প অবস্থান করছে। তাহলে পানি যখন ছিল তখন ক্ষেত্রটা AOC, এবং বরফ যখন তখন COB, এবং জলীয় বাষ্প যখন তখন হচ্ছে AOB বা BOA। এটা আমাদের ক্ষেত্র। তাহলে দশাচিত্রের মধ্যে আমরা কি কি ক্ষেত্র পাইলাম? ক্ষেত্র পাইলাম AOB, AOC এবং BOC। আর বিন্দু, বিন্দু বলতে আমরা এটা জিরো বিন্দু বলি আর ও বিন্দু বলি, যেটাকে আমরা তৈধ বিন্দু বলছি। তাহলে আমরা বিন্দু কয়টা পেলাম? যেখানে আমাদের কঠিন, তরল এবং বায়বের তিন দশায় সাম্যাবস্থায় আছে সেই বিন্দুটা আমাদের ও বিন্দু, সেটা। তাহলে আমাদের বিন্দু কয়টা ছিল? একটা, সেটা কি বিন্দু? ও বিন্দু। এখন আসি কার্ভ সমূহ, মানে রেখা। এই যে চিত্রটা, এই চিত্রে আমাদের কি কি রেখা রয়েছে? রেখা রয়েছে ও এ একটা রেখা না, তাহলে ও এ একটা রেখা যেখানে আমাদের বাষ্পচাপ কার্ভ বলে থাকি। একটা আছে ওসি রেখা, এটা গলনাঙ্ক কার্ভ। একটা আছে ওবি রেখা, এটা ঊর্ধ্বপাতন কার্ভ। আর এটা একটা অস্থায়ী রেখা যেটাকে আমরা অস্থায়ী হিসাবে বিবেচনা করছি, সেটা হচ্ছে ও বি ড্যাশ রেখা, যেটা অতি শীতলীকরণ রেখা। তাহলে রেখা কয়টা পেলাম? চারটা। চারটা কি কি? ও এ, ও বি, ও সি এবং ও বি ড্যাশ। এখন কার্ভ সমূহ নিয়ে আলোচনা করব বা রেখা সমূহ নিয়ে আমরা যদি আলোচনা করি পানির দশাচিত্রে, তাহলে আমরা কি কি পাবো? কার্ভ কি কি ছিল? ও এ, ও বি, ও সি এবং ও বি ড্যাশ। নিম্নে পানির দশাচিত্রে প্রাপ্ত কার্ভগুলো, যে কার্ভগুলো পাইলাম সেগুলো সম্পর্কে আলোচনা করি।
OA curve. এ কার্ভ বলতে আমরা ওএ কার্ভ বলতে কি বোঝাচ্ছি? ওএ কার্ভ বা এই কার্ভটা বিভিন্ন তাপমাত্রা এবং চাপে তরল পানির সাথে জলীয় বাষ্পের সাম্যাবস্থা প্রকাশ করে। এই যে ওএ যে কার্ভটা আছে সেটা আমাদের কি ছিল? বাষ্প চাপ রেখা। তাহলে এটা পানির সাথে, এই যে পানির সাথে একটা বাষ্পের সাম্যাবস্থা প্রকাশ করে। এই কার্ভের উপর যে কোনো বিন্দুতে সিস্টেমের সাম্যাবস্থা বর্ণনা করার জন্য শুধুমাত্র চাপ এবং তাপমাত্রাই যথেষ্ট। তাহলে আমাদের ওএ যে কার্ভটা রয়েছে এক্ষেত্রে আমাদের কি কি যথেষ্ট? এক্ষেত্রে আমাদের চাপ এবং তাপমাত্রাটা সব সময় ঠিক রাখতে হবে। অর্থাৎ এ কার্ভের উপর সিস্টেমের চাপ স্থিরকৃত হলে তাপমাত্রা স্বাভাবিকভাবে স্থিরকৃত হবে। মানে যদি আমাদের চাপ এবং তাপমাত্রা যে কোনো একটা স্থির করে নেই তাহলে অপরটাও স্বাভাবিকভাবে আমাদের স্থির হয়ে যাবে। অতএব আমরা বলতে পারি যে তরল এবং জলীয় বাষ্পের সাম্যাবস্থা হচ্ছে এক চলক। তাহলে ওএ কার্ভে আমাদের কি কি আছে? তরল এবং জলীয় বাষ্প। এই যে ওএ যে কার্ভটা, সেখানে আমাদের কি কি অবস্থান করছে? তরল এবং জলীয় বাষ্প। এটা কি ছিল? পানি। পানি বলতে আমরা কি বুঝি? অবশ্যই তরল বুঝি। আর এই যে এই ওএ কার্ভে আর কি কি আছে? জলীয় বাষ্প আছে না? তাহলে এই যে কার্ভটা বা এই রেখাটা, এই রেখাটা কি নির্দেশ করছে? এই রেখাটা বাষ্পচাপও নির্দেশ করছে বা জলীয় বাষ্প নির্দেশ করছে। আমরা যদি ধরে নাও যে একটা গাড়ি চলছে বা মেন পয়েন্ট যেটা, যেখান থেকে আমরা বিভিন্ন রাস্তা গতিশীল হয়েছে, তাহলে এই রাস্তাটা মানে মেন যে পয়েন্টটা সেইটাকে আমরা বলতে পারি যে এই রোডেও যাইতে পারে, এই রোডেও যাইতে পারে। তাহলে এইটা তো তার গন্তব্যস্থল ছিল। এই যে গন্তব্যস্থলটা সেইটা কিন্তু আমাদের পানিরও গন্তব্যস্থল, আবার জলীয় বাষ্পেরও গন্তব্যস্থল। এটা একটা মিডিল পয়েন্ট। তাহলে আমরা বলতে পারি না যে এখানে পানিও সাম্যাবস্থায় আছে আবার জলীয় বাষ্পও সাম্যাবস্থায় আছে। তাহলে এই যে এদের সাম্যাবস্থাটা, এটা আমরা বলতে পারি এক চলক, অর্থাৎ এখানে ফ্রিডম সংখ্যা এক। তাহলে আমাদের ফ্রিডম সংখ্যার যে সূত্রটা বা দশার সূত্র অনুসারে আমাদের ফ্রিডম সংখ্যা আমরা জানি F equal to C minus P plus 2। এটা এক চল অবস্থানের জন্য বা এক উপাদান বিশিষ্ট দশার ক্ষেত্রে আমাদের সূত্রটা হচ্ছে F equal to C minus P plus 2। তাহলে ফ্রিডম সংখ্যা বা স্বাতন্ত্র্য মাত্রা F, C আমরা C দ্বারা কি প্রকাশ করি? উপাদান সংখ্যা, P দ্বারা দশা সংখ্যা প্লাস 2। তাহলে C এখানে কয়টি উপাদান রয়েছে? যেহেতু পানি এক উপাদান বিশিষ্ট, তাহলে এখানে 1 মাইনাস দশা, কয়টা দশা বিদ্যমান? পানি একটা দশা, মানে এটা তরল দশা এবং একটা জলীয় বাষ্প রেখা। এই যে আমাদের এখানে পানি, এই রেখা বরাবর পানি এবং জলীয় বাষ্প আছে, তাহলে দুইটা দশা বিদ্যমান। তাহলে 1 মাইনাস 2 প্লাস 2, তাহলে আমাদের কত আসলো? 1। তাহলে এটার ফ্রিডম সংখ্যা কত? ফ্রিডম সংখ্যা বা স্বাতন্ত্র্য মাত্রা হবে 1। তাহলে চিত্রে এ বিন্দুর তাপমাত্রা হলো পানির সন্ধি তাপমাত্রা। এখন সন্ধি তাপমাত্রা বলতে আমরা কি বুঝি? সন্ধি তাপমাত্রা হচ্ছে একটা নির্দিষ্ট তাপমাত্রা যেখানে কঠিন এবং তরল সাম্যাবস্থা থাকবে। আমাদের পানি এবং আমাদের কঠিন অবস্থায় এটা সাম্যাবস্থা রয়েছে। তাহলে আমরা বলতে পারি যে এই যে আমাদের পানির সন্ধি তাপমাত্রা 374 ডিগ্রি সেলসিয়াস এবং এই অবস্থায় বায়ুমণ্ডলের চাপ 218 ATM। যখন আমাদের বায়ুমণ্ডলের চাপ ছিল 218, তখন আমরা ছিলাম এ বিন্দুতে এবং এখানে তাপমাত্রা ছিল 774। এটাই হচ্ছে আমাদের ও এ রেখা। এখন আসি ওবি কার্ভে বা ওবি রেখায়। ওবি রেখাটা হচ্ছে চিত্রের ওবি কার্ভকে বরফের বাষ্পীয় কার্ভ বলে থাকি। ওবি কার্ভের ক্ষেত্রে আসি, এই যে এটা হচ্ছে ওবি কার্ভ। এখানে কি কি অবস্থান করছে? ওবি কার্ভ বরাবর আমাদের আছে বরফ এবং এই পাশে কি আছে? জলীয় বাষ্প। তাহলে আমরা বলতে পারি যে ওবি কার্ভকে বরফের জলীয় বাষ্প কার্ভ বলতে পারি, কারণ এই কার্ভটি তাপমাত্রার সাথে বরফের বাষ্পচাপের পরিবর্তনটা নির্দেশ করে। এই কার্ভ বিভিন্ন তাপমাত্রা এবং চাপে বরফের সাথে জলীয় বাষ্পের সাম্যাবস্থা প্রকাশ করে। তাহলে এই যে আমাদের কার্ভটা রয়েছে, এই কার্ভটা আমাদের কি প্রকাশ করে? আমাদের বরফ এবং জলীয় বাষ্পের যে সাম্যাবস্থা সেটা প্রকাশ করে। এই ওবি রেখা বরাবর এটা একটা মিডিল পয়েন্ট, এখানে আমাদের বরফ অবস্থান করে আবার জলীয় বাষ্প অবস্থান করে। তাহলে এই মিডিল পয়েন্ট বা ওবি রেখা বরাবর আমাদের বরফ এবং জলীয় বাষ্প এই দুইটা সাম্যাবস্থায় রয়েছে। এই কার্ভটি চাপ বনাম তাপমাত্রা কার্ভের অক্ষের দিকে হেলে পড়ে। এই যে আমাদের চাপ বনাম তাপমাত্রা, এই বরাবর কি আছে? এই বরাবর চাপ, এই বরাবর তাপমাত্রা। তাহলে এই দিকে হেলে পড়ছে কি ওবি কার্ভটা। এর কারণ হলো বরফের তাপমাত্রা যতই বৃদ্ধি পায়, আমাদের বরফের তাপমাত্রাটা যত পরিমাণ বৃদ্ধি পায় বাষ্পচাপও তত পরিমাণ বৃদ্ধি পায়। আমরা বরফকে যত পরিমাণে বৃদ্ধি ঘটাবো বাষ্পচাপও তত পরিমাণে বৃদ্ধি পাবে। বাষ্পচাপ ফলে এ কার্ভের ঢালটা হবে ধনাত্মক, যে ঢালটা সেটাকে আমরা ধনাত্মক পাবো এবং ও এ কার্ভের মতো ওবি কার্ভের উপর তাপমাত্রা এবং চাপের যে কোনো একটিকে স্থির করলে সে অনুযায়ী স্থির হয়ে যায়। এই যে আমাদের ও এ যে কার্ভটা ছিল সেখানে আমাদের একটা বিন্দুকে স্থির করলে আরেকটাও স্থির হয়ে যাচ্ছিল। সেম একইভাবে ওবি কার্ভটাও এইরকম যে একটা তাপমাত্রা স্থির করলে চাপটা স্থির হবে বা চাপকে স্থির করলে তাপমাত্রাটাও স্থির হবে। এক্ষেত্রে এর স্বাতন্ত্র্য মাত্রা 1। দশাসূত্র অনুসারে আমরা এখানে যদি আমরা দশাসূত্রটা প্রয়োগ করি তাহলে আমরা কি পাবো? দশাসূত্র বা ফ্রিডম সংখ্যা F equal to C minus P plus 2। এখানে আমাদের উপাদান সংখ্যা কত? পানি 1। দশা সংখ্যা বা দশাটা কি কি আছে? বরফ এবং জলীয় বাষ্প। তাহলে দুইটা দশা বিদ্যমান না, তাহলে 2 + 2, তাহলে এটার ফ্রিডম সংখ্যা কত আমাদের? 1। তাহলে ওবি রেখার ফ্রিডম সংখ্যা 1। এখন আসি ওসি কার্ভে। এই ওসি কার্ভটা কি ছিল? এইটা কিন্তু ওবি কার্ভটা ছিল জলীয় বাষ্প কার্ভ বা ঊর্ধ্বপাতন কার্ভ। আর ওসি কার্ভটা কি? ওসি কার্ভটা হচ্ছে হিমাঙ্ক বা বরফের গলনাঙ্ক কার্ভ। তাহলে হিমাঙ্ক বলতে কি বুঝি? তরল থেকে কঠিনে রূপান্তর। এই যে আমাদের ওসি, এখানে আমাদের তরল থেকে কঠিনে রূপান্তর হয়। তাহলে চিত্রের ওসি কার্ভকে হিমাঙ্ক কার্ভ বলে বা আমাদের বরফের গলনাঙ্ক কার্ভও আমরা বলে থাকি, কারণ এই কার্ভ চাপ পরিবর্তনে পানির হিমাঙ্ক পরিবর্তন নির্দেশ করে। মানে যখন আমরা চাপ পরিবর্তন করব তখন আমাদের এইটা হিমাঙ্কের কতটুকু পরিবর্তন হচ্ছে সেটা নির্দেশ করবে। এ কার্ভে যে বিন্দুতে বরফ এবং পানি সাম্যাবস্থায় বিরাজ করে এবং কার্ভ যতই বৃদ্ধি পায় গলনাঙ্ক ততই বাড়তে থাকে। মানে আমাদের এই যে কার্ভটা রয়েছে ওসি কার্ভ, এই কার্ভের যে কোনো বিন্দুতে বরফ এবং পানি সাম্যাবস্থায় বিরাজ করতে পারে। এই যে আমাদের বরফের এই স্থানটা এবং পানির এই স্থানটা, তাহলে এখানে আমাদের যে কোনো তাপমাত্রায় এটা বরফ থেকে পানি সাম্যাবস্থা বিরাজ করে। তাহলে আমরা এখানে দশাসূত্র অনুসারে বা দশাসূত্রটা কি প্রয়োগ করতে পারি? এখানেও সেম দশাসূত্র বা ফ্রিডম সংখ্যা দশা সংজ্ঞা অনুসারে আমরা পাই F equal to C minus P plus 2। এখানেও তাহলে উপাদান সংখ্যা কত? সেম একইভাবে এখানে উপাদান সংখ্যা 1, দশা সংখ্যা এখানে কি কি দশা বিরাজমান ছিল ওসি কার্ভ বরাবর, এখানে ছিল বরফ এবং এই পাশে ছিল পানি। তাহলে এই পানি এবং বরফের সাম্যাবস্থা বিরাজ করে কে? ওসি কার্ভটা।
তাহলে 1 - 2 + 2 = 1। তাহলে এই কার্ভটার ফ্রিডম সংখ্যা কত? এই কার্ভটার ফ্রিডম সংখ্যাও 1। এখন আসি একটা অস্থায়ী কার্ভে। অস্থায়ী কার্ভটা কি? OB dash. এটি একটা অস্থায়ী কার্ভ। এই OB ড্যাশে আমাদের কি কি থাকে? এই যে আমাদের এটা কি ছিল একটু দেখে নেই। অতি শীতলীকরণ রেখাটা OB কার্ভে থাকে। তাহলে ও বিন্দু তাপমাত্রা নিচের তাপমাত্রা পানিকে খুব সতর্কতার সাথে শীতলীকরণ করলে এও কার্ভ এবং OB curve পর্যন্ত বৃদ্ধি পায়। তাহলে যখন আমরা তাপমাত্রাকে শীতলীকরণ করব বা পানিকে যদি আমরা খুব সতর্কতার সাথে শীতল করে থাকি, তখন আমাদের যে কার্ভটা ছিল এও এবং OB কার্ভটা পর্যন্ত বৃদ্ধি পায়। তাহলে OB dash curve পর্যন্ত, সরি এটা দুইবার হয়ে গেছে, OB dash curve পানি এবং বাষ্পের একটা অস্থায়ী সাম্যাবস্থা প্রকাশ করে। তাহলে এই যে OB কার্ভটা, এটা কার কার অস্থায়ী সাম্য প্রকাশ করে? এটা পানি এবং বাষ্পের একটা অস্থায়ী সাম্য প্রকাশ করে। তাহলে এই কার্ভ বরাবর স্বাতন্ত্র্য মাত্রাও আমরা বলতে পারি 1। তাহলে এ পর্যন্ত আমাদের রেখা ছিল চারটা, রেখাগুলো শেষ করে দিলাম। এখন আসি ক্ষেত্রর ক্ষেত্রে। এখানে আমাদের তিনটা ক্ষেত্র ছিল। তাহলে পানির দশাচিত্রে কার্ভ OA, OB এবং OC এবং দশাচিত্রকে তিন অঞ্চলে আমরা ভাগ করেছে। মানে এই পানির দশাচিত্রটাকে আমাদের তিনটা অঞ্চলে ভাগ করেছে। ক্ষেত্রগুলো আমরা কি কি ছিল? ক্ষেত্রগুলো ছিল AOC, COB এবং AOB বা BOA। তাহলে ক্ষেত্রগুলো যথাক্রমে বরফ অঞ্চল, পানি অঞ্চল। আমরা যখন বরফ অঞ্চল বলছি তখন কি ছিল এটা? বরফ অঞ্চল বা ক্ষেত্র। এই যে আমাদের COB, এটা হচ্ছে আমাদের বরফ অঞ্চল। তারপরে একটা পানি অঞ্চল বা পানি ক্ষেত্র, জলীয় বাষ্প অঞ্চল বা জলীয় বাষ্প ক্ষেত্র নামে পরিচিত। এই যে অঞ্চলগুলো সেগুলো এক একটা এক এক নামে পরিচিত। প্রতিটি অঞ্চলের মধ্যে একটি করে দশা বিদ্যমান। আমরা অঞ্চলগুলো যখন দেখলাম তখন আমরা এই যে F equal to একটা সূত্র প্রয়োগ করলাম, করার ফলে আমরা দেখতে পারলাম যে এক্ষেত্রে প্রতিটা অঞ্চলের ক্ষেত্রে একটি দশা বিদ্যমান। তাহলে দশার পরিবর্তন না করে প্রতিটি অঞ্চলের মধ্যে তাপমাত্রা এবং চাপ দুটি অপেক্ষককে যদি আমরা ইচ্ছা অনুযায়ী পরিবর্তন করতে পারি, অর্থাৎ প্রতিটি অঞ্চলে পরিবর্তনীয় অপেক্ষকের মান আমরা বলতে পারি 2। তাহলে ফ্রিডম সংখ্যা বা দশা সংখ্যা অনুসারে আমরা কি বলতে পারি? F equal to C minus P plus 2। তাহলে এক্ষেত্রে উপাদান তো একটাই পানি, এবং P মানে আমাদের যে দশাটা, এক একটা দশা আমাদের প্রতিটা কিন্তু আলাদা আলাদা দশা, বরফ, পানি এবং জলীয় বাষ্প। তাহলে আমরা যদি যে কোনো একটা দশা নেই, এক একটা করে তো আমরা হিসাব করব, তাই না? একটা নিলাম ধরো যে পানির দশা বা জলীয় বাষ্পের দশা বা আমাদের বরফের দশা, তাহলে 1 - 1 + 2, তাহলে আমরা কত পাবো? স্বাধীন মাত্রাটা পাবো 2। তাহলে আমরা বলতে পারি যে এক্ষেত্রে আমাদের পরিবর্তনীয় যে অপেক্ষক সেটার মান 2, বা আমাদের ফ্রিডম সংখ্যা বা স্বাতন্ত্র্য মাত্রার মানটা 2। এটা ছিল ক্ষেত্র নিয়ে। এখন আসি আমাদের বিন্দু। বিন্দু কি ছিল? ও বিন্দু। ও বিন্দুতে ও এ, ও বি এবং ও সি কার্ভ পরস্পর মিলিত হয়েছে। এ বিন্দুতে পানির তিনটি দশা বরফ, তরল, পানি এবং জলীয় বাষ্প এগুলো পরস্পর সাম্যাবস্থায় থাকে বিধায় এই বিন্দুকে পানির তৈধ বিন্দু বলি। ওই যে আমরা আগে বললাম যে যখন তিনটি অবস্থা সাম্যাবস্থায় থাকে সেটাকে আমরা বলে থাকি তৈধ বিন্দু। তাহলে এ বিন্দুতে সিস্টেমের চাপ, তাপমাত্রা এবং অন্য কোনো ধর্মের কোনো পরিবর্তন সম্ভব না, কারণ এদের যে কোনো একটি পরিবর্তন করলে সাম্যাবস্থা বিঘ্নিত হবে। তাহলে এই যে সিস্টেমের চাপ বা তাপমাত্রা এগুলো অন্য কোনো একটা পরিবর্তন সম্ভব না, কারণ যে কোনো একটা পরিবর্তন করলে সিস্টেমের যে কোনো কিছু বিঘ্নিত হবে, সাম্যাবস্থাটা বিঘ্নিত হবে। এ বিন্দুতে স্বাতন্ত্র্য মাত্রা হবে আমাদের 0। তাহলে আমরা স্বাতন্ত্র্য মাত্রা এটার ক্ষেত্রে যদি বের করি তাহলে F equal to C minus P plus 2। তাহলে উপাদান একটা, দশা কয়টা? দশা তিনটা, বরফ, তরল এবং জলীয় বাষ্প, প্লাস 2। তাহলে এক্ষেত্রে আমাদের স্বাতন্ত্র্য মাত্রা কত? 0। তাহলে আমরা পানির যখন দশা চিত্রটা বের করলাম বা পানির যখন আমরা বর্ণনা দিলাম দশা চিত্রে, তখন আমরা ফার্স্টে কি করলাম? একটা চিত্র অঙ্কন করলাম। চিত্র আঁকানোর পরে আমরা দেখলাম যে এখানে কি কি রেখা পাওয়া যায়, কি কি ক্ষেত্র পাওয়া যায় এবং কয়টা বিন্দু পাওয়া যায়। তারপর আমরা বিন্দুগুলো লিখে ফেললাম। তারপরে যেগুলো রেখা পাইলাম সেগুলোকে আমরা ব্যাখ্যা করলাম যে আমাদের কোন অবস্থায় কি কি দশা বিদ্যমান। তারপরে প্রতিটা দশার ক্ষেত্রে আমরা ফ্রিডম সংখ্যা ব্যাখ্যা করলাম বা ফ্রিডম সংখ্যাকে বের করলাম। প্রতিটা রেখার ক্ষেত্রে আলাদা আলাদাভাবে ফ্রিডম সংখ্যা বের করলাম। তারপরে আমরা ক্ষেত্রতে আসলাম, ক্ষেত্রতেও আমরা সেম একইভাবে ফ্রিডম সংখ্যা বের করলাম। তারপরে আমরা বিন্দুতে গিয়ে আবারও ফ্রিডম সংখ্যা বের করলাম। এভাবে আমরা কি করব? পানির দশাচিত্রের বিভিন্ন অংশের বর্ণনা করব। এটাই হচ্ছে আমাদের পানির দশাচিত্রের বিভিন্ন অংশ বা পানির দশাচিত্রের বর্ণনা। আসসালামু আলাইকুম।